নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে একটি জীবন্ত সাক্ষ্য দেখাবো, যে সাক্ষ্যের দ্বারা আপনাদের আত্মার বিশ্বাস আরও বেড়ে যাবে, পরমেশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস আরও বেড়ে যাবে। একজন ব্যক্তির দুইটি কিডনি নষ্ট হয়ে যায় এবং পরমেশ্বরের কাছে যখন আসে, সেই ব্যক্তির দুটো কিডনি আবার কি হয়ে যায়, অবশ্যই চাঙ্গা হয়ে যায় এবং সুস্থ হয়ে যায় এবং ঈশ্বরের মহিমা হয়। আসুন ভিডিওটা আগে দেখুন।
যে এ আর বাঁচবে না, এর দুটো কিডনি শেষ হয়ে গেছে, লিভার শেষ হয়ে গেছে, গায়ে এক ফোঁটা রক্ত নাই।
আচ্ছা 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 আচ্ছা।
তো আজকে যদি ভর্তি করো তাহলে সারা রাত রক্ত চলবে, কাল সকাল থেকে ডায়ালিসিস হবে। তা ডায়ালিসিস বেডে ও মরেও যেতে পারে, আবার নাও যেতে পারে, কোনো গ্যারান্টি দিতে হ্যাঁ, কোনো গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ, বেঁচেও থাকতে পারে, মারাও যেতে পারে। কারণ যে পরিস্থিতি, আপনার স্বামীর রিপোর্ট দেখে বা আপনার স্বামীর সমস্ত ট্রিটমেন্ট করে ওনারা বুঝতে পারলেন।
তো বন্ধুরা দেখুন, একজন ব্যক্তির দুইটো কিডনি নষ্ট হয়ে যায়। ডাক্তার বলে দেয় যে ডেলিভারি বা ডায়ালিসিস যেটা বলা যায় ওটা করতে হতে হবে, বাট ও টিকবে না। কিন্তু পরমেশ্বরের উপর বিশ্বাস করাতে যখন ঈশ্বরের ভবনে গেল, যিশুতে আরাধনা করলো পরমেশ্বরের, তখন ঈশ্বর তার জীবনে মিরাক্কেল করলো। যিশু মিরাক্কেল করে, যিশু মিরাক্কেল করতে পারে। পরমেশ্বরের পুত্রের কাছেই সে ক্ষমতা আছে। জগতে এমন কোনো নাম নেই যে নামে মানুষ তার জীবনে পরিত্রাণ পায়, কেবল যিশুর নাম ছাড়া। আর এই ব্যক্তি অবশ্যই তার দুটো কিডনি ড্যামেজ হওয়ার পর ডাক্তার যেখানে না বলে দিল, সেখানে পরমেশ্বর বলল ইয়েস, আমার কাছে হতে পারে। কারণ পরমেশ্বর ডাক্তারের ডাক্তার। আজকে অনেক বিশ্বাসীরা এমনভাবে প্রবলেমে পড়ে আছেন, ফেসে আছেন। পরমেশ্বরের বাক্যতে আসুন, ঈশ্বরের ব্যবস্থাতে যুক্ত হন, আপনার বিপদগমন রোগ পরমেশ্বর ভালো করবে। কারণ বচনে লেখা আছে, হে ইসরায়েল সন্তানগণ, তোমরা বিপদে চলে গেছো, ফিরে আসো আমার কাছে, আমি তোমাদের বিপদগমন রোগকে ভালো করব। আর পরমেশ্বর করে দেখায়, যিশুর দ্বারাই সে মিরাক্কেল হয়। তাই অবশ্যই আজকের ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, যিশু কীভাবে পরমেশ্বরের পুত্র কী কী উপায়ে মানুষের জীবনে রোগ ভালো করতো, এই বিষয় নিয়ে ভিডিও। আর অবশ্যই সাক্ষ্য দ্বারা আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল অপশানকে অন করে রাখুন। কারণ ঈশ্বরের রাজ্যের গভীরে ভেদ আমরা এই চ্যানেল নিয়ে আসি, যেগুলো আপনাদেরকে আত্মিকভাবে আরও উৎসাহিত করে। দেখুন, পরমেশ্বর তার পুত্রকে জগতে পাঠিয়েছে জগতে মানুষের বিচার করার জন্য নয়, জগতে মানুষকে উদ্ধার করার জন্য। আজকে যিশু জগতের বিচারকর্তা হিসেবে আসবে, কিন্তু একসময় যিশু কী হয়েছিল, তিনি উদ্ধারকর্তা হিসেবে এসেছে। আর আজকে তিনি উদ্ধারে কাজ করছেন। আগামী দিনে তিনি কী হবে, ন্যায়কর্তা, বিচারকর্তা হিসেবে জগতের আসবে। আর তখন কারোর পরিত্রাণের রাস্তা থাকবে না, তখন শুধু বিচার শুরু হবে। এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আই বাটনে লিঙ্ক আছে, আপনি চাইলে দেখতে পারেন। আমি এই মুহূর্তে যাব বাইবেলে, পবিত্র শাস্ত্রে পরমেশ্বরের বচন এখানে কি বলেছে দেখুন, মথি অধ্যায় 7:7 নতুন নিয়মে এখানে বলা হয়েছে, যে যাচা করো তোমাদেরকে দেওয়া যাইবে, অর্থাৎ চাও তোমাদের জন্য কি করা হবে। অন্বেষণ করো পাইবে, অর্থাৎ খোঁজো কোথায় পরমেশ্বরের কাজ হচ্ছে, কোথায় পরমেশ্বরের আরাধনা, পরমেশ্বরের ধর্মধাম হচ্ছে, সেখানে জুড়ু, অর্থাৎ যুক্ত হতে হবে। পরমেশ্বর কী করবে? আপনাদেরকে দেবে। দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়ে দেওয়া হবে, অর্থাৎ পরমেশ্বরের দ্বারে আঘাত করতে হবে। আজকে আপনার বাড়িতে যদি কেউ আসে, আপনার বাইরে থেকে যদি সে ডেকে ডেকে চলে যায়, যদি সে দরজা কী করে আঘাত করে, তখন আপনি তাড়াহুড়ো করে দরজা খোলেন, কারণ আপনি ভাবেন যে খুব আর্জেন্ট, মানুষটা হয়তো কোনো প্রবলেমে পড়েছে। তাই পরমেশ্বর তেমন, যখন দ্বারে আঘাত করবেন পরমেশ্বর শুনবে, আপনি প্রার্থনা করবেন এবং বিশ্বাস করতে হবে অবশ্যই। বিশ্বাস ছাড়া প্রার্থনার কোনো ভ্যালু নেই। কেননা যে কী হয় যাচা করে সে গ্রহণ করে, অর্থাৎ যে চাইবে পরমেশ্বরের ওয়ার্ড থেকে সে পাবে। যেমন এই ব্যক্তি দুটো কিডনি নষ্ট হয়ে যায়, তাই পরমেশ্বর সেখানে যখন যিশুতে এসে পরমেশ্বরের কাছে প্রার্থনা করে, তার জীবনে আবার মিরাকেল হয়। দুটো কিডনি নষ্ট হয়ে যাওয়া সত্ত্বেও সে আবার কি নতুন জীবন পেয়ে যায় এবং তার কিডনিগুলো আবার কাজ করা স্টার্ট করে। যে অন্বেষণ করে সে পায়, যে দ্বারে আঘাত করে তার জন্য দ্বার খুলে দেয়। অর্থাৎ পরমেশ্বর বলে যে দরজা আমার আঘাত করবে তার জন্য আমি দ্বার খুলে দেবো। তাই পরমেশ্বরের কাছে কোনো কিছু অসম্ভব নেই। All impossible are possible because he is, Parmeshwar হচ্ছে কি লাইভ গড, জীবন্ত ঈশ্বর। জগতের যেসব আমরা ঈশ্বর দেবদেবীগণ মানুষ ভাবে তারা ঈশ্বর, তারা কেউ ঈশ্বর নয়। বাইবেল বলে ঈশ্বর নয় তারা কেউ, কারণ বাইবেল স্পষ্ট লেখা আছে, কারণ আমি ভিন্ন অন্য কোনো ঈশ্বর নাই, আমি ভিন্ন অন্য ত্রাণকর্তাও নাই। তাই পরমেশ্বর তার পুত্র ব্যতীত আর যদি কাউকে আপনি ঈশ্বর বলে মানেন, সেটা আপনার মূর্খামি হবে, সেটা আপনার জন্য, সেটা আপনার কাছে কি হবে, এক সময় এসে বুঝতে পারবেন যে আপনি কতটা ভুল করছেন। কারণ পরমেশ্বর বলে যে যারা ঈশ্বর নয়, যারা দুনিয়া বানায়নি, আকাশ পৃথিবী নির্মাণ করেনি, আমি সব কিছু বানিয়েছি, মানুষকে বানিয়েছি, আমাকে আরাধনা না করে যারা মিথ্যা দেবদেবীগণের অন্বেষণ করে, তাহাদের কি তাদের জীবনে আরও ঘোরময় পাপ নেমে আসবে এবং তাদের জীবন কী হবে, অন্ধকারে পুরো সংসার ভরে যাচ্ছে। তাই যিশুকে পাঠালো যাতে মানুষের জীবনে আত্মার রাস্তাকে দেখানো যায়। পবিত্র আত্মার দ্বারা যখন চলবেন, আপনার জীবনে রোগ ব্যাধি বিমারি সব কিছু চলে যাবে। ডেথ স্পিরিট, মৃত্যুর আত্মা, ব্যভিচারের আত্মা, নেশার আত্মা সব গায়েব হয়ে যাবে। পরমেশ্বরের আত্মিক আশীর্বাদ আপনাকে রক্ষা করবে, কারণ যিশুতে সেটা আছে একমাত্র। তাই ভালো করে দেখো কী রূপে চলিতেছ। আজকে পরমেশ্বর বলে যে ভালো করে দেখুন কী রূপে চলিতেছেন, অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানবানের ন্যায় চলা। পরমেশ্বর যে আত্মার জ্ঞান, সেই জ্ঞানকে নিয়ে চলুন। আজকে আমরা অনেকেই পরমেশ্বরের জ্ঞান জানি, কিন্তু চুপ করে বসে আছি বাড়িতে। তাহলে কি ঈশ্বরের জ্ঞান প্রকাশ পাবে? আজকে মাঠে নামুন, ফিল্ডে। পরমেশ্বর বলে মাঠে নামো, অর্থাৎ ফিল্ডে নামো আর ক্ষেত্রে কাজ করাও, কারণ কি অনেক বড় ক্ষেত, কাজ করতে হবে আপনাকে। পরমেশ্বর তখন আপনার জীবনে সে মহিমাকে প্রকট করবে, স্বর্গদূতকে পাঠাবে আপনার আগে আগে আপনার কার্যকে পুরা করার জন্য। তাই বারবার বলছি, শুধু রোগ ব্যাধি সুস্থ হয় ঈশ্বরের বচনে নয়, সমস্ত দিক থেকে আপনি প্রোটেকশান পাবেন, ঈশ্বরের কাছে সিকিউরিটি আছে।
তাই এখানে বলছে যে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত, পথ পরিসর, অনেকেই তাহাতে প্রবেশ করে। আজকে আপনি যদি জগতের ব্যবস্থা দেখেন, লক্ষ্য করেন, দেখবেন মানুষ কি সর্বনাশের দ্বারে ছুটছে। মানুষ যেটাকে বলছে এটাই সব কিছু, সেটা কিন্তু নয়। পরমেশ্বর বলে সেটার কোনো ভ্যালু নেই আমার কাছে। কারণ পরমেশ্বরের কাছে ভ্যালু তখন হয় যখন পরমেশ্বরের কথা আপনি শুনে চলেন, পরমেশ্বরের বচনকে ফলো করেন আর শয়তানের ডেভিলের হারেক চালাকি থেকে নিজেকে রক্ষা করেন। শয়তান প্রতিনিয়ত প্ল্যানিং করে বিশ্বাসীদের জীবনে, আর তার প্ল্যানিংকে যিশুর নামে ক্যান্সেল করুন, তার বন্ডেজ থেকে, তার বন্ধন থেকে নিজেকে বের করুন, তবে পরমেশ্বরের মহিমাকে আপনি দেখতে পাবেন। না হলে আপনি ঈশ্বরকে প্রার্থনা করলেও উত্তর আসবে না। যিশু রোগ ভালো করতেন প্রধানত ঈশ্বরের শক্তি ও তার পবিত্র আত্মার মাধ্যমে। অর্থাৎ পরমেশ্বরের পুত্র যিশু, তিনি রোগ ভালো করতো কীভাবে? পবিত্র আত্মার শক্তি এবং ঈশ্বরের পাওয়ার, পরমেশ্বরের শক্তি, পবিত্র আত্মার শক্তি, এবং তার দ্বারাই তিনি কি মানুষের জীবনে রোগ ভালো করতো। এবং মানুষের জীবনে একটা ক্রাইটেরিয়া থাকতো, বিশ্বাস করতে হবে। যিশু এই জন্য বলতো যে তুমি বিশ্বাস করেছো, তাহলে তোমার জীবনে এটা সুস্থ, এটা দেখতে পাবে, এই মহিমাটা হবে। বিনা বিশ্বাসে পরমেশ্বরের ওয়ার্ড থেকে কিছু পাবে না। বিশ্বাস করেন, বাড়িতে বসে থাকবেন, কিন্তু আপনার জীবনে মহিমা হবে না, কারণ বিশ্বাসের কাজ নেই। যিশু বারবার বলছে বিশ্বাসের কাজ। আজকে যিশু প্র্যাকটিক্যাল কাজ দেখিয়েছে, তিনি বিশ্বাসের সঙ্গে সঙ্গে বিশ্বাসের কাজ দেখিয়েছেন, তবেই বিশ্বাসের দাম হয়েছে। বিশ্বাসকে উৎসাহিত করার মাধ্যমে কখনো তিনি স্পর্শ ও প্রার্থনার মাধ্যমে মানুষের জীবনে মিরাকেল করতেন, অর্থাৎ মানুষের জীবনে মিরাকেল করত। যিশু তাই বলেছে, আমি তোমাকে সুস্থ করেছি, আমার কথা শোনো। শুধু স্পর্শ বা দেখার মাধ্যমে নিরাময় করতেন এবং ঐশ্বরিক ক্ষমতা, পরমেশ্বরের সামর্থ্যকে তিনি প্রকট করতেন। অর্থাৎ তিনি গৌরব করতেন না যে আমি করেছি, তিনি বলতেন কি পিতা আমাদের থেকে তার কাজকে কী করেছে, সাধন করেছে। তাই এখানে বলেছে যে যিশু যেভাবে রোগ ব্যাধি সুস্থ করতো মানুষের জীবনে, তা কিসের মাধ্যমে? প্রার্থনার দ্বারা, চাঙ্গাইয়ের দ্বারা, ঠিক আছে, ধমকের দ্বারা। শয়তানকে ডেভিলস ছাড়াতো, শয়তান সমস্ত চালাকি কী হয়ে যেত, প্রার্থনার দ্বারাই সব নষ্ট হয়ে যেত। প্রার্থনা হলো শক্তি, সামর্থ্য, যার দ্বারা শয়তানের হারেক পরিকল্পনাকে নষ্ট করতে পারবেন এবং শয়তানের পরীক্ষা থেকে আপনি নিজেকে কী করবেন, প্রোটেকশান দিতে পারবেন। তাই প্রার্থনা আপনাকে করা উচিত, প্রত্যেক বিশ্বাসীদেরকে, আমাদেরকেও করা উচিত। কারণ প্রার্থনা যত করবো তত বেশি আত্মায় মজবুত হব। অন্য অন্য ভাষায় কথা বলুন ঈশ্বরের সঙ্গে। তাই পরমেশ্বর বলে যে তোমরা আজকে এইসব সাক্ষ্য শুনে তোমরা কি বিশ্বাস করেছো অবশ্যই কমেন্টে জানিও। কারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের নাম এবং ঠিকানা কমেন্টে লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো আমাদের ভিডিও কোথায় কোথায় পৌঁছচ্ছে। কারণ পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা প্রচুর প্রচুর আশীর্বাদকে দেখাতে চায়। কারণ পরমেশ্বর চায় প্রত্যেক আত্মা কী হয় যেন রক্ষা পায় আর শয়তানের কাছে যেন বিক্রি হয়। পরমেশ্বর এটা কখনো চায় না যে শয়তানের অধীনে আপনার জীবনযাপন করুন। যিশু নামে পরমেশ্বর তারিফ করুন। আশা করি বুঝতে পেরেছেন এতটাই ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পরমেশ্বর রাজ্যের গৌরবের জন্য লাইক, কমেন্ট, শেয়ার চাইবো। আর পরমেশ্বরের ধন্যবাদ করি যিশুর নামে। প্রত্যেককেই বচনের দ্বারা আশীর্বাদ করুক, ব্লেস করুক। আমেন। Praise of Lord.